ভিউয়ার্স, বরিশাল এলাকার একটি গ্রাম থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে বরিশালের কিছু কিছু গ্রাম রয়েছে এত সুন্দর, চারপাশে শুধুই সবুজের ছোঁয়া, আর গ্রামের পাশ দিয়ে যদি নদী বয়ে যায় সেই গ্রামটির সৌন্দর্য আরও বহুগুণে বাড়িয়ে দেয়। খোলা মাঠে গরু ঘাস খাচ্ছে, কিছু পাখিরা উড়ে বেড়াচ্ছে সেই মাঠ প্রান্তরে, আর সামনে দেখা যাচ্ছে তাল গাছে বাবুই পাখির বাসা। আমরা তো অনেকেই বইয়ের পাতায় ছোটবেলায় পড়েছি যে তাল গাছে বাবুই পাখিরা বাসা বাঁধে। ওই যে দেখুন কি সুন্দর বাবুই পাখিদের বাসা। তাল গাছের প্রতিটি পাতায় পাতায় বাবুই পাখিদের বাসা রয়েছে। এই যে এখানে একটি খেজুর গাছে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ খেজুর রয়েছে। আসলে গ্রাম মানেই তো এরকম সুন্দর তাল গাছ থাকবে, তাল গাছে বাবুই পাখিরা বাসা বাঁধবে, খেজুর গাছ থাকবে, সেখান থেকে পাখিরা এসে খেজুর খাবে, পাখির কিচিরমিচির শব্দ, নীরবতা, এই সবই হচ্ছে আমাদের দেশের গ্রামগুলোর সৌন্দর্য। দেখতেই পাচ্ছেন একটা অপূর্ব সুন্দর গ্রাম। এই পাশটায় হচ্ছে একটা রাস্তা, রাস্তার ওই পাশেই সুন্দর একটি খাল দেখা যাচ্ছে। দেখুন, আসলে এই গ্রামটি হচ্ছে একদম বরিশাল শহরের খুব কাছেই।
এই যে এখানটায় দেখা যাচ্ছে বেশ কয়েকটা কলা গাছে অনেকগুলো কলা ধরে আছে। নিচে বেশ কিছু মোরগ মুরগি দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে আমাদের দেশে গ্রামের সৌন্দর্য। এই পাশটায় ছোট্ট একটা ডোবা দেখা যাচ্ছে। আসলে এগুলো হচ্ছে গ্রামের মূল দৃশ্য। একটি বাড়ির সাথে একটা ডোবা বা পুকুর থাকবে, কিছু গাছগাছালি থাকবে। এ ছোট ভাই, গ্রামটার নাম কি? এই গ্রামের নামটা কি?
উত্তর লামছড়ি।
উত্তর
লামছড়ি, লামছড়ি নয়, সরবারি, সরবারি।
লামছড়ি, চরবাড়িয়া। ও আচ্ছা। এই গ্রামের নামটা কি ভাই?
এটা
কি বলে গ্রামের নাম?
এটা উত্তর লামছড়ি।
উত্তর লামছড়ি। ও আচ্ছা,
সরকার ইউনিয়ন ৮ নং ওয়ার্ড।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শুনছিলাম গ্রামের নামটি। তো ভিউয়ার্স, অনিন্দ্য সুন্দর এই গ্রাম থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।